আছে? এই সেই দল, যুব দল, যুব দল, নয়ন ভাই, এনাম ভাই, হামিদ ভাই, হামিদ ভাই।
আপনারা অনেকে জানেন যে তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের আহ্বানে এবং ওনার নির্দেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিগত 17টি বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের সহযোদ্ধা, সহকর্মী, রাজপথের অসংখ্য নেতৃবৃন্দের নামে শেখ হাসিনা খুনি স্বৈরাচার মিথ্যা মামলা দায়ের করেছে, আমাদেরকে হয়রানি করেছে, নির্যাতিত করেছে। আমি নিজেও অসংখ্য মামলার আসামি এবং কারা নির্যাতিত। রাজপথে অসংখ্যবার আমি পুলিশের হাতে প্রহারের শিকার হয়েছি, টিয়ার গ্যাস খেয়েছি, হাত ভেঙেছি, পা ভেঙেছি। সর্বশেষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছয়টি গুলি আমার শরীরে বিঁধে, আপনারা জানেন আমি মাথার চুল পর্যন্ত ফেলে দিয়েছিলাম, মাথাতে আমার 3টা বুলেট বিদ্ধ হয়। আমরা তারপরে রাজপথ ছেড়ে যাই নাই। তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভালোবাসায় আমাদের সকল সহযোদ্ধারা রাজপথে আছে, রাজপথে ছিল। আগামী দিনেও যদি কোনো আন্দোলনের ডাক তারেক রহমান দেয়, আমরা সকলে রাজপথে নিজের সর্বশক্তি দিয়ে রাজপথে আমরা সেই আন্দোলনে থাকব, লড়াই করব।
থানা যুব দল, ওয়ারী থানা যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী দিনে
ওয়ারী থানা যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ। 38-এর যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সাগরের যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ। হামিদ ভাইয়ের যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ। হামিদ ভাইয়ের ভয় নাই।
আমি আপনাদেরকে দার্থকণ্ঠে বলতে চাই এবং আমি মহানগর নেতৃবৃন্দদেরকেও বারবার অনুরোধ করেছি, আপনারা অনেকে জানেন আমি অন্যায়ের সাথে কখনো আপোষ করি না। প্রয়োজনে যদি আমার সর্বশক্তি সর্বকিছু জলাঞ্জলি দিতে হয় তা আমি জলাঞ্জলি দিই। আমি যদি আমার তৃণমূলের রাজপথের বিগত দিনের যারা আন্দোলন সংগ্রামের রাজপথে অবদান রেখেছে, যারা অজস্রবার মামলা হামলার শিকার হয়েছে, রাজপথে ত্যাগ স্বীকার করেছে, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে আপনারা দেখছেন আওলাদ হোসেন মাওলা, সে আমার 38 নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক, তার শিশু বাচ্চাকে তার গর্ভবতী স্ত্রীর পেটে লাথি মেরে এই স্বৈরাচার সরকারের মহিলা কমিশনার মেরে ফেলেছে, তাকে কারেন্টে শর্ট দিয়ে বারবার নির্যাতিত করেছে, ঝুলিয়ে পিটিয়েছে। এইরকম আমার সাথে যারা এইখানে আপনারা দেখছেন অজস্র নির্যাতন, মামলা হামলা, জেল জুলুমের শিকার। আমি মহানগর দক্ষিণ যুবদলকে আহ্বান জানাবো, দয়া করে আপনারা এমন কোনো হাইব্রিড, এমন কোনো স্বৈরাচারের দালালকে আপনারা কমিটিতে আনবেন না, স্বৈরাচারের দালালদেরকে কমিটি দিবেন না। এবং যদি আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটা অন রেকর্ড থাকছে, ইনশাল্লাহ যদি আমি আমার কাঙ্ক্ষিত পদে অধিষ্ঠিত হতে পারি, আমি অবশ্যই যারা রাজপথে বিগত দিনে রাজপথে আমার সাথে আন্দোলন সংগ্রামে ছিল, রাজপথে নির্যাতিত হয়েছে, ত্যাগ স্বীকার করেছে, আমি বাছাই করে করে।